দাঁড়া এখানে।
আজকে প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন পঁচিশে ডিসেম্বর, আপনারা জানেন। প্রতি বছর আমরা প্রতিদিনই আমাদের প্রতি রবিবার দশটা তিরিশ মিনিটে প্রার্থনা হয়, উপাসনা হয় এখানে। আজকে বিশেষ দিন, সেইভাবেই আমরা প্রার্থনায় সকলে এসেছি উপাসনা করার জন্য।
সকাল থেকে কীভাবে শুরু করলেন আজকের দিনটা?
সকাল থেকে আমরা গান, প্রার্থনা, বাইবেল পাঠ, আমাদের চার্চের ফাদার আছেন অনুপ শাহ, তিনি বাক্য দিচ্ছেন, লোকের সমাগম আছে।
এই বিশেষ দিনে প্রচুর মানুষ এখানে আসেন।
এই বিশেষ দিনে প্রচুর মানুষ এখানে আসে, কারণ আমরা প্রত্যেক মানুষকে ইনভাইট করি, কারণ যীশুখ্রিস্টের বাণীই তাই যে সকল মানুষকে আমরা যেন সমানভাবে দেখি। আমরা প্রত্যেকটি মানুষকে আমরা খ্রিস্টীয় ভাই বোন হিসেবেই দেখি। তাই আমরা গতকাল এই প্রভু যীশুখ্রিস্টের জন্মের বার্তা র্যালি করে আমরা বেরিয়েছিলাম তমলুক শহরে, এবং সেই দিনই আমরা গতকাল আমরা সবাইকে ইনভাইট করেছিলাম। প্রতি বছর আমাদের এই চার্চে বৃহৎ মানুষ লোকজন আসে আনন্দ করার জন্য।
আপনার নাম?
শুভ্রা দাস।
তাদের প্রয়োজনীয় যা আছে প্রভু নিত্য যেন প্রভু সেখান থেকে যেন পূর্ণতা পায়, প্রভু তুমি দয়া করে অনুগ্রহ করো। সেই সঙ্গে সেই সকল দাতা তোমার আশীর্বাদ করো যেন প্রভু তারাও যেন প্রভু তোমার করবাতে যেন ব্যবহার করতে পারে, তুমি সাহায্য করো, যেন আমরা বুঝতে পারি, তুমি সাহায্য করো। তাই তোমার হস্তে প্রভু আমরা তোমার সেই জীবন্ত বাক্যকে রাখলাম, যা আমাদের আত্মিক খাদ্য আমাদের দিয়ে থাকে প্রভু, আমাদের আত্মাকে উদ্দীপ্ত করে থাকে, যে খাদ্য আমাদের জীবনে প্রভু শক্তি প্রদান করে, যে খাদ্য প্রভু আমাদের জীবনে নতুন নতুন আমাদের শক্তি, সাহস, বল আমাদের দিয়ে জগিয়ে থাকে, দিয়ে থাকে প্রভু। তাই তোমার হস্তে প্রভু সেই এখানে যদি দেখি আমরা
হুম, ওই পাশে দেখ।
ছয় পদে লেখা আছে, তাহলে এই সময় স্থানে আছেন এমন সময় সরি ছাব্বিশ পদ থেকে দেওয়া আছে।
তুই ফোনটা ধরে
হ্যাঁ, সেখানে আহ এক অধ্যায় ছাব্বিশ পদ থেকে পাঠ করবেন, সেখানে যিশু জন্মের বিষয় দেওয়া আছে।
তুই মুখ চেপে রাখছিস কেন?
আর সেই সঙ্গে সঙ্গে আমরা যারা সকলেই আমরা গান বইতে যে গান আমরা গেয়েছি তার মধ্যে দিয়ে আমরা সেখানে যখন তিনি মরিয়ম যখন তিনি গেলেন, কোথায় গেলেন? হ্যাঁ, বেথলেহেমে না? ঈশ্বর তিনি পরিকল্পনা করে গেছিলেন, দিয়েছেন, যদিও সেখানে দুর্গন্ধ আছে, সমস্ত কিছু আছে না, কিন্তু ঈশ্বর সেই স্থানকে কি করলেন? একটা পবিত্র স্থানে পরিণত করলেন। কারণ সেখানে রাজাদের রাজা প্রভুদের প্রভু তিনি জন্মগ্রহণ করেছিলেন।